আমরা নটরাজ ডান্স একাডেমি বালুরঘাট শাখার ছাত্রছাত্রী। আমরা যাচ্ছি আমাদের আরেকটি শাখা রায়গঞ্জ শাখার দ্বিতীয় বাৎসরিক অনুষ্ঠানের অনুষ্ঠানে। তো আমরা দোসরা জুলাই ঠিক দুপুর দুটোর সময় বেরিয়ে পড়েছিলাম। আমরা কিছু দূর গিয়ে বুনিয়াদপুরে একটা সুন্দর চা খেলাম, যে চাটা একদম দুর্দান্ত ছিল, মানে মনে থাকার মতো। আর এখানে ফাল্গুনি দি আর চাঁদনি দিদি মিলে আলোচনা করছে এই কাপগুলো নিয়ে, এতগুলো কাপ।
ধরে বসে আছে যে এতগুলো গ্লাস কোথায় ফেলবো। আর ওয়েদার তো জানাই আছে, এইদিকে পুরো একদম বৃষ্টি, বৃষ্টির মধ্যে দিয়ে এরকম একটা রাস্তা, এত সুন্দর রাস্তাতে আমরা যাচ্ছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল, একটা অন্য রকমের ফিলিং হচ্ছিলো। তারপর চাঁদনি দিদি আমাদের একটা আন্টি, অর্থাৎ সুতপা আন্টির ঘুমন্ত একটা ভিডিও করে, যে পুরো বৃষ্টির ওয়েদার টুপতে টুপতে যাচ্ছে। আমাদের আরও চারটে গাড়ি ছিল, তার মধ্যে দুটো দিদি স্বস্তিকা দিয়ে সন্ময় দিকে আমরা ক্যাপচার করতে পেরেছি, সবাইকে আমরা পারিনি ক্যাপচার করতে। এরপর আমি আর চাঁদনি দিদি পুরো নাচতে নাচতে যাচ্ছি, কারণ এই বৃষ্টির ওয়েদার যদি না নাচি তাহলে তো এনার্জি থাকবে না। আরও কয়েকটা গাড়িতে ছিল উত্তরা, সৃজা, সুমি, এদেরকে আমরা ক্যাপচার করতে পারিনি। এরপরে আমরা ঢুকে পড়েছি রায়গঞ্জ, চলে এসেছি আমরা, গাড়ি থেকে নেমে গেছি ট্রলি ট্রলি নিয়ে। এবারে আমরা হলেতে ঢুকবো, হলেও ঢুকে পড়েছি আমরা, প্রায় চলে এসেছি হলের কাছাকাছি, ঢুকে পড়েছি। ঢুকে দেখে সুমনা দাঁড়িয়ে আছে, অত্যন্ত টেনশন টেনশন একটা মুখ নিয়ে, যে সুমনা সবসময় টেনশন করতে থাকে, বাট অ্যাট the end সব কিছু ভালোই হয়, অযথা টেনশন করে আর অযথা সবার পর চেঁচাতে থাকে, কিন্তু কোনো কিছু হয় না, সব ঠিকঠাক হয়। আমরা গ্রিন রুমে ঢুকে পড়েছি একদম সমস্ত কিছু নিয়ে আমাদের, দেখি সবাই রেডি হচ্ছে। এবার তো আমরাও রেডি হয়ে যাব, এখন রেডি হতেই লাগবে তাড়াতাড়ি করে। জাস্ট সব মেকআপ টেকআপ তো করে এসেছি আমরা, দেখছি সবাই রেডি হয়ে গেছে একদম, জাস্ট সবাই হাতে মার্কার পড়ছে, কেউ দাদাকে প্রণাম করছে, সবাই সবকিছু করছে, আমি ভিডিও করছিলাম যাই হোক। আর হলো এবার সবাই ঘুঙরু বাঁধছে, আমি তাও এখন মধ্যে ঘুঙুর বাঁধিনি, আমি ভিডিওই করে যাচ্ছি, এত আমার ভিডিও করার শখ জেগেছে। তারপরে আমরা ব্যাক্সে চলে এসেছি, ব্যাক্সে দেখতে পাচ্ছি রায়গঞ্জের সমস্ত ছাত্রছাত্রীরা নিজেদের কাজে এত ব্যস্ত এবং অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দোয়েল দিয়ে অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন এবং সবাই অত্যন্ত কর্মনিষ্ঠভাবে কাজটা করছে, দেখতে পাচ্ছি সবাই প্রোগ্রাম সামলাচ্ছে। এবার আমরা আমাদের নৃত্যের সম্ভার, অর্থাৎ নবদুর্গা, তারপর মোহনা পল্লবী, বটু, গণেশ বন্দনা এবং আমাদের ক্রিয়েটিভ ডান্স শিব তাণ্ডব নিয়ে উপস্থিত ছিলাম সেখানে। অত্যন্ত ভালো একটি সন্ধ্যা কাটলো। বৃষ্টির জন্য বেশি দর্শক হয়নি, কিন্তু যে কজন ছিল তাদের জন্য আমরা অত্যন্ত খুশি, তারা এসেছে আমাদের নৃত্য দেখতে, এতদিনের কঠোর পরিশ্রম দেখতে। খুব ভালো লাগছিল। রায়গঞ্জের স্টুডেন্টরা খুব সুন্দর করে না নৃত্য পরিবেশন করেছে এবং তারা অত্যন্ত ভালো। তার সাথে বেশি ইন্টারাক্ট আমরা করতে পারিনি, কারণ অনেক দেরি করে গেছিলাম। এখানে আমি আর চাঁদনি পুরো হাঁপিয়ে গেছি, দুজনে পুরো পাগল হয়ে শুয়ে পড়েছিলাম ওখানে। তারপর আমরা রাত্রিবেলা খেতে চলে এসেছিলাম। রাত্রিবেলা খেতে এসে দেখছি যে সবাই একদম টায়ার্ড, একদম এত গরম গরম খাবার, দারুণ খাবার। আর সুমন দেখা আমাকে কমপ্লেন করছে যে সুমন দাকে নাকি আমি ভিডিওতে নিই না।
কিন্তু সুমনদা তো আমি ভিডিওতে নিই, আর সুমনদা থাকে অন্যদিকে, অন্যদিকে মন দিয়ে বসে থাকে, ভিডিওতে দেখে না। তো আমাদের একদম গরম গরম খাবার সার্ভ করেছিল, এত সস্তা, এত সুন্দর খাবার, থালিটা এত সুন্দর ছিল যে অত রাত্রিবেলা আমরা ঠিক রাত এগারোটা তখন বাজে, দারুণ লাগছিল। এবং ফেরার সময় আবার গাড়িতে গাড়িতে চেঁচাতে চেঁচাতে এসেছি। অবশ্য তো ফেরার সময় আরও জোরে বৃষ্টি হচ্ছিলো গাড়ির মধ্যে, চেঁচাতে চেঁচাতে এসেছি, খুব মজা করেছি। এই এক্সপিরিয়েন্সগুলো মনে থাকবে সবসময়, রিহার্সাল থেকে শুরু করে অনুষ্ঠান সমস্ত কিছু একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়ে থাকবে, দারুণ মেমোরি হয়ে থাকবে। তো আজকের মতো এখানেই আমাদের জার্নি শেষ, দেখা হবে পরে কোনো একদিন। সবাইকে ধন্যবাদ, টাটা।
সকলে ভালো।